এই যে <clears throat> এটা হচ্ছে আমার এই বাংলাদেশি ক্লায়েন্ট থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে দশ হাজার পাঁচশো টাকা দিয়েছিলেন কাজ শেষ হবার পর। তারপরে আবার পাঁচ হাজার টাকা দিয়েছিলেন। এখানে আর্নিং একশো ছত্রিশ ডলার। ওনারা হয়তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডলার মতো কেটে নিয়েছে ফাইবার। এই যে একটা কাজে একশো ডলারের এখানে কমপ্লিট করেছি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমাদের সাথে আমাদের একজন আপু আছেন, সানজিদা আফরিন মুন্নি আপু। তো আপু হচ্ছে আমাদের ওয়ান জিরো জিরো সিক্স বেসের স্টুডেন্ট এবং আপু আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সটা করে এখন পর্যন্ত প্রায় পাঁচশো আশি ডলার আর্ন করছেন। তো আমরা আপুর ফ্রিল্যান্সিং জার্নির যাত্রাটা শুনবো এবং ওনার সাকসেস স্টোরিটা শুনবো এবং আহ, সর্বোপরি উনি ক্লায়েন্টগুলো কোথা থেকে পাচ্ছেন এবং কীভাবে উনি হচ্ছে বায়ারদের থেকে পেমেন্ট নিচ্ছেন, কি আসে বিষয় সম্পূর্ণ বিস্তারিত আমরা আপুর মুখ থেকে শুনবো। তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো আমরা আপনার ফ্রিল্যান্সিং এর এই সাকসেসের যাত্রাটা শুনবো, তার আগে আমরা আসলে জানতে চাচ্ছি যে আপনি ফ্রিল্যান্সিং এ কেন আসলেন?
আসলে স্যার, আমার মা বাবার প্রথম থেকে স্বপ্ন ছিল যে মেয়েকে বড় করে একটা চাকরি দেওয়া, কিছু করা। মাঝখান থেকে আমার বিয়ে হয়ে যায়, পড়ালেখাটাও অফ হয়ে যায়। তখন বাচ্চা হয়েছে কেবলমাত্র চার পাঁচ মাস, তখনই মনে একটা ইয়ে জাগলো যে কিছু একটা করতে হবে, মেয়ে হয়েছে তো কি হয়েছে, চাকরি করতে পারলাম না, ঘরে বসে কিছু করা যায় কিনা। তখনই ইউটিউবে ঘাটাঘাটি করতাম। তখন ফার্স্টে আপনার ভিডিও আসলো। তখনই আপনার ভিডিও, ফ্রি ভিডিওগুলো দেখতে লাগলাম। দে- দেখতে দেখতে মানে বোঝানোর ধরন অনুযায়ী ভালো লাগল যে স্যারের কাছে গিয়ে দেখি আসলে কিছু করতে পারি কিনা। তখন বেবি বড় হতে হতে প্রায় এক বছর যখন বয়স, তখন মানে আমি অ্যাডমিশন নিলাম ওই টাইমেই। মানে বাচ্চা সামলিয়ে পরে আপনার কোর্সগুলো করে পরে শুরু করে দিলাম, আল্লাহ নাম নিয়ে শুরু করলাম যে কি হয় আসলে। তখন আহ, আস্তে আস্তে আপনার দেখানো, যেমন ইমেল করতে বললেন, তখন সেটা আমি কন্টিনিউ করে যেতে লেগ- লাগলাম। আহ, আহ, করতে করতে তখন প্রথম বায়ার মিটিং ছিল আমার ক্লাস চলাকালীন। আহ, সে কাজটা হয়েছিল না, কিন্তু তারপরে ক্লাস চলাকালীনই আবার একটা কাজ পাইছিলাম দশ ডলারের প্রথম।
আচ্ছা আচ্ছা।
সেটা আবার ফাইবারে নিয়েছিলাম। তারপরে সেখান প্রথমটা দশ ডলারের ছিল।
প্রথমটা কত ডলার আপু? প্রথম। আচ্ছা আচ্ছা, ওইটা আপনি ফাইবারে নিছেন।
জি, যখন কাজ কমপ্লিট করে দিলাম বায়ারকে, তখন সে খুশি হয়ে পাঁচ ডলার টিপস দিল। মানে মোট পনেরো ডলার ছিল প্রথম কাজটা।
ওকে।
তখন থেকেই আসলে শুরু, এরকম করতে শুরু করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন পর্যন্ত টোটাল আপনি কত ডলার আর্ন করছেন আপু?
আহ পাঁচশো আশি প্লাস ডলার আর্ন করেছি এখনো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই ডলারগুলো বা এই কাজগুলো আপনি কি মার্কেট প্লেস থেকে পাচ্ছেন সবগুলো, নাকি মার্কেট প্লেসের বাহির থেকে?
আমি এখনো যতগুলো কাজ পেয়েছি সেগুলো আপনার দেখানো নিয়ম অনুযায়ী <clears throat> market প্লেসের বাহির থেকেই পেয়েছি। কিন্তু সেই কাজগুলো ফাইবারে আর আপওয়ার্কে মানে অর্ডারগুলো নিয়েছি।
আচ্ছা আচ্ছা, সবগুলো কি ফাইবার আপওয়ার্কে নিয়েছেন?
না, সবগুলো না, তিনটা চারটা, একটা আপওয়ার্কে নিয়েছি আর আহ, দুইটা তিনটা মেবি ফাইবারে নিয়েছি। আর বাকিগুলো বাংলাদেশি বায়ার ছিল একটা, ওনার থেকেই প্রায় চল্লিশ হাজার টাকার কাজ করেছি, উনি পেমেন্ট ওই বড় পেমেন্টটা করেছে
আচ্ছা আচ্ছা, মেইনলি এখন আপনি ডিজিটাল মার্কেটিং এর আহ, আচ্ছা আচ্ছা, আপনি এখন মেইনলি ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করতেছেন নাকি?
বিকাশের মাধ্যমে। জি জি।
আচ্ছা আচ্ছা। তো আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের স্বার্থে আপনি যদি আপনার কোনো ইনকামের প্রুফ, যে পেমেন্টগুলো নিচ্ছেন বা ফাইবার আপওয়ার্কের স্ক্রিন যদি আমাদেরকে একটু শেয়ার করে দেখাইতেন আপনি।
আহ, জি স্যার, এক মিনিট।
আচ্ছা ঠিক।
এই যে <clears throat> এটা হচ্ছে আমার এই বাংলাদেশি ক্লায়েন্ট থেকে নেওয়া। এটা পাঁচ হাজার একশো প্রথমে উনি মানে দিয়েছিলেন কাজ শেষ করার পর।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে দশ হাজার পাঁচশো টাকা দিয়েছিলেন কাজ শেষ হবার পর। তারপরে আবার পাঁচ হাজার টাকা দিয়েছিলেন, তারপরে আরও দিয়েছিলেন, সেগুলো হয়তো নেই। মানে এখানে আর্নিং একশো ছত্রিশ ডলার, ওনারা হয়তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডলার মতো কেটে নিয়েছে ফাইবার।
আচ্ছা আচ্ছা, এখানে এ- এটা হচ্ছে আপনি ফাইবার থেকে উইথড্র করছেন একশো ছত্রিশ ডলার।
ওনার হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা।
এখানে যে বাইরের কাজগুলো নিয়েছে ওনারা ফাইভ স্টার রেটিং সহ দিয়েছে ওনাদেরকে।
আচ্ছা আচ্ছা।
আর আপওয়ার্কে যদি যাই দেখেন, এই যে একটা কাজে একশো ডলারের এখানে কমপ্লিট করেছি, তাও আমার বাইরে থেকে বায়ার খুঁজে ইমেলের মাধ্যমে তাকে বলেছি যে আপওয়ার্কে অর্ডারটা দাও, উনি ইনভাইট পাঠিয়েছিল।
আচ্ছা
তখন মানে কাজটা নিয়ে করা, তখন কানেক্টও ছিল না আমার আপওয়ার্কে নতুন অবস্থায়।
আচ্ছা। আচ্ছা, আপওয়ার্কে আপনি এখন পর্যন্ত একশো ডলার আর্ন করছেন।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you আপু আমাদেরকে স্ক্রিন শেয়ার করে বিষয়গুলো দেখানোর জন্য। তো আমি এই পর্যায়ে আসলে আপনার থেকে একটু জানতে চাইব, আপনার মতো যে সমস্ত গৃহিণীরা আছেন যারা আসলে আহ, মানে ঘরে বসে একটা হালাল ইনকাম জেনারেট করতে যাচ্ছেন, তারা যদি আসলে ফ্রিল্যান্সিং সেক্টরটাতে আসে তাহলে আসলে তারা কীভাবে শুরু করতে পারেন বা কোন বিষয়টার উপর তাদের ফোকাস করা উচিত বলে মনে করেন?
জি, আমি প্রথমে বলতে চাই, ফ্রিল্যান্সিং না, আপনি যে কোনো কাজে যেতে হলে আপনার অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং সময় লাগবে। হুট করে আপনি যে কোনো কাজে গেলেই সফলতা পাবেন না। আর ফ্রিল্যান্সিং তো সবাই এটা বিশ্বাস করে যে ধৈর্য এটা আসল। ধৈর্য থাকতে হবে, সময় দিতে হবে আপনাকে। আর আপনার যে মেন্টরটা আছে তার, সে যেভাবে দেখাবে সেভাবে আপনি যদি চলতে পারেন, সময় নিয়ে ধৈর্য নিয়ে, তাহলে আপনি সফল হবেন। আমি যেহেতু গৃহিণী, আমার ছোট্ট বাচ্চা প্রায় এক বছরের বাচ্চা নিয়ে আমি শুরু করেছি। আমার হাজবেন্ড আমাকে সহযোগিতা করেছে অনেক। মানে সংসার সামলে তাকে নিয়ে কাজ করাটা অনেক কঠিন, কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, হাল হালটা ধরে রাখতে হবে এবং চেষ্টা করতে হবে, আমি পারব না কেন, আমাকে পারতেই হবে। এবং আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে বোঝান, যে গাইডলাইনগুলো দেন সেগুলো মেনে চললে আমি আশা রাখি যে যে ভাই বোনগুলো বা যে সব গৃহিণী বোন আছে, যদি চেষ্টা করে তাহলে পারবে। সেই গাইডলাইনগুলো মেনে চলবে এবং ধৈর্য রাখতে হবে। হুট করে যদি আপনি ভাবেন যে দুই তিন মাসে আমার ইনকাম চলে আসবে, এটা ভাবাটা ঠিক না। আসতে পারে যাদের লাক ফেভার করে অনেকটা, তাদের আসবে, কিন্তু আমাদের অন্তত পক্ষে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আমাদের ধৈর্য ধরতে হবে। যে আসলে লেগে থাকি হয় কি, স্যার যেভাবে বলেছে সেভাবে যদি লেগে থাকতে পারে আহ, ইনশাল্লাহ আশা করি তারা সফল হবে।
আচ্ছা আচ্ছা। তো মেইনলি আপু যেটা বোঝাতে চাচ্ছে, মানে আপনারা যদি <clears throat> সঠিকভাবে কাজগুলো শিখে একটু যদি সময় নিয়ে এখানে ধৈর্য সহকারে লেগে থাকা যায়, তাহলে আহ, ঘরে বসে যে সমস্ত গৃহিণী আপুরা আছেন তারা ভালো কিছু করা সম্ভব।
জি। জি, যখন আর আপনাদের সাপোর্ট সিস্টেম তো অনেক ভালো ছিল। যখন আশিক ভাই, রিফাত ভাইকে বলেছি, নক করেছি, আহ, দুই মিনিট পাঁচ মিনিট দেরি হলে তারা ঠিকই নিজ দায়িত্বে আবার আমাদেরকে নক করে সেই হেল্পটা করেছে, আসলে কি সমস্যা ছিল। আহ, কিছুদিন আগে আপওয়ার্কে একটা বায়ার এসে আমাকে বলছে যে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের জন্য, আমি কিছুই জানি না সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের বায়ারের সাথে কীভাবে কথা বলব। প্রতিটা স্ক্রিনশট দিয়ে দিয়ে আশিক ভাই আমাকে মানে দেখিয়ে দিয়েছে, আপু এভাবে বলেন, এভাবে বলেন। উনি বলেছেন যে মান্থলি তিনশো চল্লিশ ডলারে আমাকে হায়ার করবে, ওনার ওয়েবসাইট রেডি হলে আমাকে নক দিবে। তো এখনো নক দেয়নি। আহ, তো বলেছে যে কাজটা দিবে। তো আশিক ভাইয়ের অনেক মানে সাপোর্ট ছিল সেখানে, কীভাবে বলব না বলব, তারপরে আমি নিজ থেকে বুঝেছি, তখন বলেছি তাকে ওইভাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো আহ, আপনার জন্য অনেক বেশি শুভকামনা আপু, এবং <clears throat> আমি আশা রাখব যে আপনি মার্কেট প্লেসে এবং মার্কেট প্লেসের বাহিরে দুই জায়গায় ইনশাল্লাহ খুব ভালো করবেন। আমি আপনার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রাখব, আমাদের জন্য দোয়া রাখবেন আপু।
জি স্যার।
জি। সালাম আলাইকুম।